নমস্কার, আমি dr nityananda pal। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত একটা নতুনভাবে ভিডিও আপলোড করার জন্যে। বন্ধুরা, আজকের যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে এ অক্ষর বিশিষ্ট কিছু হোমিওপ্যাথি ঔষধ। বন্ধুরা, আপনারা ইউটিউবে নানান প্রকৃতির চ্যানেলে নানান প্রকৃতির ভিডিও দেখেছেন, কেউ রোগ নিয়ে ভিডিও করেছে, কেউ ঔষধ নিয়ে ভিডিও করেছে, কিন্তু আজকের আপনাদের সুবিধার্থে যাতে করে আপনারা মনে রাখতে পারেন এবং সেই সব ওষুধগুলো মনে রাখার সাথে সাথে যে কোনো রোগে বা যে কোনো উপসর্গে লক্ষণভিত্তিক ব্যবহার করে রোগটাকে কমাতে পারেন বা উপসর্গটাকে কমাতে পারেন। সম্পূর্ণ অভিনব একটা প্রচেষ্টা। যে ওষুধগুলোর নাম এ অক্ষর দিয়ে শুরু, সেই এ অক্ষর বিশিষ্ট হোমিওপ্যাথি ঔষধ কী কী এবং কী কী কাজ করে সেই বিষয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, এই প্রচেষ্টাকে সার্থকতার রূপ দিতে ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন। তাহলে চলুন আজকের এ অক্ষর বিশিষ্ট যে হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাড্রিনালিন। এই অ্যাড্রিনালিন হোমিও ওষুধটা কী কাজ করে? আমাদের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপকে কমায়, হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, সাথে সাথে আমাদের যে হার্ট অ্যাটাক, সেই হার্ট অ্যাটাক থেকে কিন্তু রক্ষা করে। বন্ধুরা, যদি আপনারা এই অ্যাড্রিনালিন হোমিও ওষুধের সঙ্গে ক্যালিফস বায়োকেমিক ট্যাবলেট ব্যবহার করেন তাহলে আরও কিন্তু সুন্দরভাবে আপনারা ফল পেতে পারেন বা কাজ পাবেন। কারণ আমাদের স্নায়ু শক্তিকে বর্ধিত করতে আমরা ক্যালিফসকে ব্যবহার করে থাকি, প্রত্যেকটা ডাক্তারবাবু তার চিকিৎসা জগতে ব্যবহার করে থাকেন। কারণ এই হোমিও ওষুধটা বায়োকেমিক হিসেবে ব্যবহার করা হয় এবং এই বায়োকেমিক ট্যাবলেটটা স্নায়ু শক্তিকে বর্ধিত করতে আমরা কিন্তু সর্বক্ষেত্রেই ব্যবহার করে থাকি। অতএব ক্যালিফস সিক্স এক্স কিংবা টুয়েলভ এক্স চার থেকে পাঁচটি করে ট্যাবলেট দিনে দুবার করে ব্যবহার করবেন, দুপুর রাতে আহারের আগে ব্যবহার করবেন। আর অ্যাড্রিনালিন থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করুন, এক সপ্তাহ যাবৎ সেবন করুন, অবশ্যই করে এর উপকার বুঝতে পারবেন। বন্ধুরা, এবারে এ অক্ষর বিশিষ্ট যে হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে সেটা হচ্ছে আমলকি হোমিও ঔষধ। এই আমলকি হোমিও ওষুধটা আপনারা কিন্তু অনেকেই ব্যবহার করে থাকেন, কিন্তু কোথায় কোথায় ব্যবহার করবেন এর আরও ব্যবহার সম্বন্ধে যদি আপনারা জেনে নেন তাহলে কিন্তু এই হোমিও ওষুধটাকে ব্যবহার করে আপনারা দারুণভাবে উপকার পেতে পারেন। যেমন যদি মাথার চুল উঠে যায় এবং পেটের রোগের সাথে সাথে যদি মাথার চুল উঠতে থাকে এবং যদি প্রচণ্ড পরিমাণে অম্লযুক্ত রোগের সাথে আপনার এই মাথার চুল ঝরে পড়ে, তাহলে সেখানে অবশ্যই করে আমলকি মাদার টিংচার ব্যবহার করতে পারেন বা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যদি আমলকি মাদার টিংচার ব্যবহার করেন তাহলে দশ ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে সকাল বিকাল ব্যবহার করবেন। আর যদি টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করেন সকাল বিকাল এক থেকে দু ফোঁটা করে আহারের আগে খালি পেটে ব্যবহার করবেন। এটা এক সপ্তাহ ব্যবহার করুন। এক সপ্তাহ ব্যবহার করার পরে যদি দেখেন যে আপনার মাথার চুল পড়া কমে যাচ্ছে, আপনার অ্যাসিডিটি কমে যাচ্ছে, পেটের সমস্যা কমে যাচ্ছে, তাহলে এক মাস দু মাস এটাকে কন্টিনিউ করুন। অবশ্য করে এর রেজাল্ট বা উপকার আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে অরোমিউর ন্যাট্রোনেটাম। বন্ধুরা, এই অরোমিউর ন্যাট্রোনেটাম হোমিও ওষুধটা আমাদের হোমিওপ্যাথি জগতে মহিলা রোগের ক্ষেত্রে বা মহিলা সম্বন্ধীয় রোগের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে ব্যবহার করা হয় এবং উপকারও পায়। জরায়ু সম্বন্ধীয় নানান প্রকার রোগে আমরা কিন্তু এই অরোমিউর ন্যাট্রোনেটামকে ব্যবহার করে থাকি। জরায়ু স্থানচ্যুতি অর্থাৎ জরায়ু সরে যাওয়া, ঠেলে আসা, সাথে সাথে বন্ধ্যাত্ব রোগ, এইসব গুরুত্বপূর্ণ রোগের ক্ষেত্রে কিন্তু আমরা অরোমিউর ন্যাট্রোনেটামকে ব্যবহার করে থাকি। টাইট্রেশন ট্যাবলেট থ্রি এক্স পাওয়া যায়, আপনারা সেই থ্রি এক্স ট্যাবলেট দুটি করে দিনে দুবার করে ব্যবহার করুন, এক মাস যাবৎ সেবন করুন। কারণ এইসব রোগগুলো দীর্ঘকীয় রোগ, অর্থাৎ এইসব রোগ সম্বন্ধে উপকার পেতে গেলে কন্টিনিউ অন্তত এক মাস আপনাকে ওষুধ সেবন করতে হবে, তবে কিন্তু আপনি এর উপকার বুঝতে পারবেন। আর এক মাসে যদি আপনি উপকার বুঝতে পারেন তাহলে কন্টিনিউ এই ওষুধটাকে তিন মাস সেবন করবেন, তবে কিন্তু আপনি সম্পূর্ণভাবে সুস্থ হওয়ার সম্মুখীন হবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাকোনাইট ফেরক্স। আমরা যখন কোনো দোকানে গিয়ে বলি যে অ্যাকোনাইট দিন, তখন কিন্তু অ্যাকোনাইট নেপিলাসকে বোঝায়। অ্যাকোনাইট লাইকোটেনামও পাওয়া যায়, কিন্তু এই লাইকোটেনাম কিন্তু আমরা হোমিওপ্যাথি জগতে তেমন একটা পাইও না, আনকমন ঔষধ ব্যবহারও করি না। কিন্তু অনেক দোকানে বিশেষ করে সেট দিয়ে এইসব কোম্পানিগুলো অ্যাকোনাইট ফেরক্স হোমিও ওষুধটাকে তৈরি করে থাকেন। এই অ্যাকোনাইট ফেরক্সকে আপনার কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে হাঁপানি রোগী, তার প্রচণ্ড পরিমাণে জ্বর আছে, উচ্চ জ্বর, সঙ্গে শ্বাসকষ্ট, হাঁপানি শ্বাসকষ্ট, আপনি অবশ্যই aconite ferox two hundred potency দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, চারবার পর্যন্ত ব্যবহার করুন, অবশ্যই করে এর দারুণ উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে এ অক্ষর বিশিষ্ট হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে অ্যান্টিমটাট।
এই অ্যান্টিমটার্ট হোমিও ওষুধটাকে আপনারা কোথায় ব্যবহার করবেন? হাম কিংবা হাম প্রকৃতির চর্মরোগ, অন্ডকোষে ফুসকুড়িযুক্ত রোগ এবং টিকাজনিত কুফল। এই টিকাজনিত কুফলের যদি দেখতে পান যে শিশু গলা ঘড়ঘড় করছে, ঠান্ডা লেগে গেছে এবং এমন প্রকৃতির গলা ঘড়ঘড় করছে মনে হয় এখনই তার কফটা উঠে যেতে পারে, কফটা খুব সরল প্রকৃতির হয়ে গেছে, কিন্তু কাশতে কাশতে ভয়ানক কাশিতে সে লুটে পড়ে, বমি করে ফেলে, কিন্তু তবুও তার কফ ওঠে না এবং বেশিরভাগ ক্ষেত্রে শুয়ে শুয়ে কাশে কিংবা মাথা ঝুঁকিয়ে কাশে, কারণ সে দুর্বলতার জন্য মাথা তুলতে পারে না, এরকম প্রকৃতি তার মধ্যে দেখা যায়। তাহলে অবশ্যই করে কিন্তু সেখানে অ্যান্টিমটার্টকে ব্যবহার করবেন। অ্যান্টিমটার্ট সিক্স বা থার্টি পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব এই অক্ষর বিশিষ্ট, সেটা হচ্ছে অ্যাবিস নাইগ্রা। এই অ্যাবিস নাইগ্রাকে আপনারা কোথায় ব্যবহার করবেন? বয়স্ক ব্যক্তিদের পেট ব্যথা বা অম্লশূল ব্যথার ক্ষেত্রে। যদি দেখেন যে বয়স্ক ব্যক্তিরা আহারের পরে হজম করতে পারে না, অম্লশূল বেদনায় ভোগে, পেটের ব্যথা হয়, সেখানে অবশ্যই করে এবিস নাইগ্রাকে ব্যবহার করবেন। এবিস নাইগ্রা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, এক সপ্তাহ ব্যবহার করলে আপনি উপকার বুঝতে পারবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব এ অক্ষর বিশিষ্ট, সেটা হচ্ছে এমন অ্যাসিড, যাকে বলা হয় অ্যামন অ্যাসিটিকাম। আপনারা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে বহুমূত্র রোগী অর্থাৎ সুগারের রোগী, এই বহুমূত্র রোগীর প্রচণ্ড পরিমাণে ঘাম সহ বারবার প্রস্রাব করতে থাকে এবং এমন প্রকৃতির ঘাম হয় যে ঘামে ডুবে যায়, সেখানে অবশ্যই করে এমন অ্যাসিটিকামকে ব্যবহার করবেন। এমন অ্যাসিটিকাম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এই অক্ষর বিশিষ্ট আরও অনেক হোমিওপ্যাথি ঔষধ আছে, কিন্তু ছোট্ট ছোট্ট অধ্যায় যদি আপনাদের সামনে তুলে ধরি তাতে করে আপনাদের মনে রাখতে সুবিধা হবে এবং আপনাদের ভিডিও দেখতেও ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই এ অক্ষর বিশিষ্ট এরকম করে যদি আমি আরও ভিডিও আপলোড করি এ বি সি ডি এরকম করে, এবং সেগুলো যদি আপনাদের ভালোও লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট করবেন, কেমন লাগছেও জানাবেন। তাহলে পরবর্তীতে আমি এরকম করে ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপহার হিসাবে তুলে দেব, যেগুলো সম্বন্ধে আপনাদের মনে রাখতে সুবিধা হবে এবং আপনারা সেই সব ওষুধগুলো আপনাদের পরিবার, প্রতিবেশী সবার ক্ষেত্রে ব্যবহার করে উপকার পাবেন। এতক্ষণ আমার বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা অবশ্যই করে ব্যবহার করে উপযুক্তভাবে কাজ পাবেন।
এবং সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সকল দর্শক বন্ধু সহ প্রত্যেকটা মানুষের শুভকামনা এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।